প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মেহেদী হাসান, ঈগল এজেন্সির হার্ডওয়্যার সেকশনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম কিছু ডোর Lock এবং কবজা সিটকানি। আজকে আপনাদেরকে প্রথমে দেখাবো কবজা। এটা কিন্তু পিতলের 12 ইঞ্চি কবজা। এই যেখানে লেখা আছে 100% ব্রাশ এবং স্টিল আছে, এসএস এর কবজা সহকারে আমাদের এখানে কিন্তু নানান ধরনের কবজা রয়েছে, বিভিন্ন আইটেমের কবজা রয়েছে, সিটকানি রয়েছে। এবং যেই কালার আপনি Lock নেবেন বা দরজা আছে আপনার, ওই কালারে আপনি অ্যাক্সেসরিজ নিতে পারবেন। এগুলো কিন্তু সবগুলো কিন্তু পিতলের। আমাদের কিন্তু উপরের ফ্লোরেও কিছু সিটকানি আছে, Lock আছে, কবজা আছে এবং ডোর স্টপার আছে, সিকিউরিটি Lock আছে। এই একটা নতুন Lock, চমৎকার লেভেলের এআরএস কোম্পানির, আপনার অ্যান্টিক কালারের ভিতরে। এ একটা আছে গুডেল, এ একটা আছে আরসি কোম্পানির, এ আছে কিংকু ব্র্যান্ডের। এছাড়াও কিন্তু আমাদের এখানে আপনার পেয়ে যাবেন smart lock, যা আকর্ষণীয় ডিজাইনের, সামনে ক্যামেরা থাকবে এবং আপনি কিন্তু এই ক্যামেরার সকল কিছুই কিন্তু আপনি সিসিটিভির মতো ইউজ করতে পারবেন ক্যামেরার মাধ্যমে। এটা ফেস Lock আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, অ্যাপস আছে, কার্ড আছে, পাসওয়ার্ড আছে এবং সর্বশেষ যদি কোনো ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে আপনি চাবি দিয়ে ইউজ করতে পারবেন। এবং এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে 10% ডিসকাউন্ট দিয়ে নতুন অফার চলতেছে। দেখেন নাহিদ ভাই, একদম 3D camera. আপনি যদি এটা সামনে যদি এখানে আমি দেখেন, যাতে কয়েন সিস্টেম আছে এবং আমি এই যে ফিঙ্গার দিলে কিন্তু এটা খুলতে পারবো এবং ভিডিও কলের মাধ্যমে কিন্তু বাংলাদেশ না বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি এটা আনইনস্টল করতে পারবেন। এবং অ্যাপসের মাধ্যমে যদি আপনার বাসায় কেউ থাকে তাদেরকেও আপনি ভিতরে প্রবেশ করতে পারবেন এবং এটার ভিতরে আপনি 300 জন অ্যাডমিনে কাজ করতে পারবে এবং এটাতে যেই কয়টা আপনার কার্ড প্রয়োজন ওই কয়টা কার্ড ইউজ করতে পারবেন। তো আর দেরি না করে চলে আসুন ঈগল এজেন্সিতে smart lock নেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং কেউ যদি অনলাইনে অর্ডার করতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন আমাদের সকল ধরনের তথ্য, ডোর এবং ডোর লকের সকল তথ্য আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।